আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির পটুয়াখালীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি আনিস রহমান রাজু। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। একটি পিকআপ সহ বিশ মন শাপলাপাতা মাছ জব্দ, দুই বিএনপি নেতা সহ আটক। আমাদের পটুয়াখালী জেলা প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধার তথ্যচিত্রে বিস্তারিত। পটুয়াখালীর কলাপাড়ায় একটি পিকআপ সহ বিভিন্ন প্রজাতির বিশ মন শাপলাপাতা মাছ জব্দ করেছে থানা পুলিশ। এ সময় পিকআপের চালক ও হেলপার চাঁদাবাজির অভিযোগে দুই বিএনপি নেতা সহ নয়জনকে আটক করা হয়। সোমবার ভোররাতে কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের বিশকানি এলাকা থেকে এসব মাছ জব্দ করা হয়। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম জানান, মহিপুর মৎস্য বন্দর থেকে নিষিদ্ধ এসব মাছ পাচার করছিল একটি চক্র। পিকআপটি বিশকানি এলাকায় পৌঁছালে পুলিশ পরিচয়ে টিয়াখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা ও ওই ইউনিয়নের ছাত্র দলের সভাপতি মোহাম্মদ ইমরান সহ একদল দুর্বৃত্ত তাদের কাছে চাঁদা দাবি করে এবং মাছ লুট করে নেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একটি চাকু, প্রাইভেট কার, মোটরসাইকেল ও অটোরিকশা সহ নয়জনকে আটক করে এবং বিশ মন শাপলাপাতা মাছ সহ একটি পিকআপ জব্দ করে। জব্দকৃত মাছ বন বিভাগের উপস্থিতিতে মাটি চাপা দেওয়া হবে বলে জানান তিনি। দর্শক, ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর হ্যাঁ, সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভিতেই চোখ রাখুন।